হ্যালো আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখাবো যে কিভাবে আমাদের টেলিগ্রামের অটো ডাউনলোড আমরা কিভাবে বন্ধ করব। অটো ডাউনলোড অন থাকার কারণে আমাদের এমবিগুলো অতি তাড়াতাড়ি শেষ হয়ে যায়, কোনো ভিডিও ওপেন হওয়ার সাথে সাথে আমাদের ডাউনলোড হয়ে যায়, এটা এমবিগুলো আমাদের চলে যায়। তো আমরা কিভাবে এটা বন্ধ করব? বন্ধ করার জন্য আমরা কি করব, টেলিগ্রামের উপর ট্যাপ করে দিব, এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করার সাথে সাথে দেখেন আমাদের টেলিগ্রাম ওপেন হয়ে গেছে। এখান থেকে যদি কোনো চ্যানেলের মধ্যে যায়, ওখানে যদি কোনো ভিডিও থাকে আর যদি কোনো পিকচার থাকে, এটা অটোমেটিক আমরা ডাউনলোড না করার সত্ত্বেও এটা অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে। আমাদের এই এমবিগুলো কি হয়ে যাবে, তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো আমরা বন্ধ করার জন্য এখানে ট্যাপ করে দিব এই আইকনের মধ্যে। এখান থেকে আমাদের প্রোফাইল শো করতেছে, এখান থেকে আমরা সেটিংসের উপর ট্যাপ করে দিব। সেটিংসের উপর আসার পর এখান থেকে আমাদের নাম্বার এবং ইউজার নেম এখানে শো করতেছে, এখান থেকে বায়ো শো করতেছে। এখান থেকে আমরা চাইলে কোনো কিছু কী করে দিতে পারবো, পরিবর্তন করতে পারবো, প্রোফাইল সব কিছু এখান থেকে পরিবর্তন করতে পারবো। তো আমরা ওটা বন্ধ করার জন্য একটু পরে চলে যাব। তো এখানে দেখেন এখানে লেখা আছে ডাটা অ্যান্ড স্টোরেজ, আমরা এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করার সাথে সাথে দেখেন এখানে স্টোরেজ শো করতেছে, এখান থেকে লেখা আছে অটোমেটিক মিডিয়া ডাউনলোড। এখানে কিন্তু তিনটা অপশন এখানে শো করতেছে। এই তিনটা অপশন এই অন থাকার কারণে কি হচ্ছে, আমাদের ডাটাগুলো চলে যাচ্ছে, অটো ডাউনলোড হয়ে যাচ্ছে। তো আমরা কি করব, এখান থেকে এটা বন্ধ করে দেওয়ার জন্য প্রথমটা দেখেন এটা শুধু এমবির মধ্যে, যদিও এমবি থাকে তাহলে এটা এই কি হয়ে যায়, ডাউনলোড হয়ে যায়। আর দ্বিতীয়টা ওয়াইফাই, আর তৃতীয়টা হলো রোমিংয়ের মধ্যে। তো আমরা কি করব, তিনটা অপশন বন্ধ করে দিব। এখান থেকে আমরা তিনটা অপশন এভাবে বন্ধ করে দিলে আমাদের কি হবে না, আর অটো ডাউনলোড হবে না, আমাদের ওই এমবিগুলো কি হবে না, তাড়াতাড়ি শেষ হবে না। এখান থেকে আমরা এখন কোনো ভিডিওর মধ্যে যদি চলে যাই তাহলে এখান থেকে কি হবে না, আর অটোমেটিক এটা ডাউনলোড হবে না। আমরা নিচ থেকে ডাউনলোড করলে কি হবে, এখান থেকে ডাউনলোড হবে না, হলে এটা ডাউনলোড হবে না, যেভাবে আছে এইভাবে থাকবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।